Good morning, explain রাজার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি বসুবাটি। আজ আমি আমার এই ভিডিওতে দেখাবো এই বসুবাটি কিছু অজানা ইতিহাস। তাই ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বসুবাটি পশ্চিমবঙ্গের কলকাতার বাগবাজার অঞ্চলে অবস্থিত একটি অট্টালিকা। এই অট্টালিকা বিশাল আকৃত কারিন্থিয়ান গঠনশৈলী অবলম্বনে নির্মিত। 1878 সালে 22 বিঘা জমির ওপর বাগানসহ এই অট্টালিকা নির্মাণ করেন গয়া জেলার জমিদার মহেন্দ্র বসুর দুই ভাই পশুপতি বসু ও নন্দলাল বসু। ইতিহাস থেকে জানা যায়, 1878 সালে গয়ার জমিদার বসু পরিবারের পুত্র মহেন্দ্র বসু বাগবাজারে তার কাকার কাছ থেকে একটি বৃহৎ সম্পত্তি লাভ করেন। তবে অকাল মৃত্যুর কারণে মহেন্দ্রর পক্ষে এই সম্পত্তি ভোগ করা হয়ে ওঠেনি। তারপরে তার দুই ভাই নন্দলাল বসু এবং পশুপতি বসু 19শে অক্টোবর 1876 সালে এই বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বসু পরিবারের 10 জুলাই 1878 থেকে এই বাড়িতে বসবাস শুরু করেন। সেই সময় এই বাড়ির ঠিকানা ছিল 65 বাগবাজার স্ট্রিট। কোনো এক সময় এখানে ব্যক্তিগত চিড়িয়াখানা এবং একটি আস্তাবলও ছিল। বর্তমানে সংকীর্ণ চত্বরের উপর বিদ্যমান। বসু পরিবারের বংশধররা বর্তমানে এই বাটির বিপরীতে অবস্থিত 35 বছর পূর্বের নির্মিত একটি বাড়িতে বসবাস করেন। প্রথম বাঙালি ইঞ্জিনিয়ার শ্রী নীলমণি মিত্রকে নিযুক্ত করেছিলেন নকশা তৈরি করে বাড়িটি সম্পূর্ণ করার। সেই প্রাসাদের নকশাটি ইউরোপীয় স্থাপত্যশৈলী থেকে বেরিয়ে এসে বাংলা এবং ইসলামিক স্থাপত্যের মেলবন্ধন ঘটাতে পেরেছিলেন তিনি। বাড়িটির সামনে ডেরিক থামের মাথায় বড় বড় পদ্মফুলের পাপড়িগুলির নিচে ঘিরে রয়েছে কেশর ভর্তি এক ডজন সিংহের মাথা। সেই সঙ্গে ছিল প্লাস্টার করা রুদ্রাক্ষের মালা। এক সময় এখানে দুর্গাপূজা, জগদ্ধাত্রী পূজা, অন্নপূর্ণা পূজা প্রায় সব পুজোরই প্রচলন ছিল। 1905 সালের 16ই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথের নেতৃত্বে এই বসুবাটি থেকেই রাখিবন্ধন উৎসব সূত্রপাত হয়। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল বিদেশি পণ্য বর্জন করা এবং তার বিকল্প দেশজ পণ্য উৎপাদনের আগ্রহী হওয়া।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যাদের ভালো লাগবে না তারাও প্লিজ কমেন্ট করবেন যে কেন আপনাদের ভালো লাগেনি। তো চলুন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
অনেকেই এই বাড়িটিকে নিয়ে অনেক ভৌতিক গল্প জুড়ে দিয়েছে। তো সবাইকে অনুরোধ করব এরকম কোনো রকমের গল্প এখানে জোড়াতে নয়, তার কারণ এই জায়গাটা একটা ইতিহাস। তো আপনারা আসুন, এসে এই জায়গাটি দেখুন, ছবি তুলুন, কিন্তু ভেতরে যাওয়া যাবে না। ভেতরে এখানে ঢুকতে গেলে পারমিশন নিতে হবে। তো কেমন লাগলো আমার এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।